প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো করলা চাষের পদ্ধতি। দেখছেন এখানে কিন্তু করলা চাষ করার পর করলা চারা বীজ বপন করা হয়েছিল, তারপর এখন গাছ হয়ে গেছে। এই এই যে মাচার জন্য সমস্ত কিছু রেডি করা হয়েছে, দেখাচ্ছি মাচা। এভাবে কিন্তু মাচা দিয়ে করলা চাষ বা বিভিন্ন ধরনের চাষ করা হয়, লাউ, তারপরে সিম, এভাবেই কিন্তু করা হয়ে থাকে। তো পুরো ক্ষেত্রে যদি আপনাকে দেখাই যে এই যে এই যে এই যে দেখছেন কি সুন্দরভাবে করলার ফুল এসে গেছে অল্প দিনের ভিতরেই। এখান থেকে ফলন পাবে এই কৃষক। ক্ষেতটা অনেক বড়, মিনিমাম বিশ শতাংশের বেশি হবে জায়গাটা। এইভাবে যদি আপনারা চাষ করেন করলা চাষ, তাহলে কিন্তু অনেক লাভবান হতে পারবেন এবং বাজারজাত করে নিজেদের আর্থিক চাহিদা এবং আপনার অর্থনৈতিক, দেশের অর্থনৈতিক চাহিদাও পূরণ করা সম্ভব হবে। তবে দর্শক, এইভাবে আপনারা এই করলা চাষ করবেন এবং মাচা দিয়ে, তাহলে সব থেকে উন্নত জাতের উন্নত উন্নতভাবে ফলন ফলন পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।